জিলাপিগুলো দেখে কি মনে হচ্ছে, বাজার থেকে কিনে আনা একেবারে দক্ষ কারিগরের হাতে বানানো, তাই না? আমি বানিয়ে ফেললাম, অসাধারণ টেস্ট হয়। এই বর্ষার মরশুমে দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। এইরকম রসে ভরা যদি টসটসে একটা জিলিপি পাওয়া যায় কেমন হয় বলো তো? একটা কেন, এক থালা জিলিপি হবে, যে রেসিপিটা আমি তোমাদের সাথে আর শেয়ার করব।
মিষ্টি দোকানের কোনো কারিগরই বানিয়েছে বা কেউ দক্ষ হাতে বানিয়েছে। প্রথমবার বানিয়েছি তো সেটা কিন্তু 2.5 বছর হয়েছে, কিন্তু এত দুর্দান্ত টেস্ট, একবার অন্তত ট্রাই করে দেখো তোমরা, অসাধারণ খেতে হয় এই রেসিপিটা, খুব সুন্দর। আমি তো এমনি এমনিই খেয়ে নেব, তোমরা যারা যারা খেতে চাও চলে এসো তাড়াতাড়ি।
জিলিপি তৈরির জন্য প্রথমে কিন্তু খামি বানিয়ে নিতে হবে। এই খামিরটা বানানোর জন্য এখানে 300 গ্রাম ময়দা নিয়েছি, তার সাথে 40 গ্রাম আমি টক দই নিয়েছি। এরপর দেখো পরিমাণ মতন আমি জল দেব। আমার এখানে 300 গ্রাম ময়দার জন্য 220 গ্রাম জল লেগেছে, তোমাদের কম বেশি লাগতেই পারে। তোমরা কিন্তু ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী খামিটা বানিয়ে নিও। এভাবে কিন্তু হাত দিয়ে মাখতেই হবে, হাত ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এই খামিটা আমি আগের দিন বানিয়ে নিচ্ছি। 15 থেকে 20 ঘন্টা কিন্তু এই খামিটা তোমাদেরকে ফার্মেন্টেশন করতেই হবে। ফার্মেন্টেশন ভালোভাবে না হলে কিন্তু পারফেক্টভাবে একটা জিলিপির টেস্ট আসবে না, যেটা আমরা বেকারিতে বা দোকানে খেয়ে থাকি। দেখো খুব সুন্দর করে আমি একটা লাম্পস ফ্রি খামি বানিয়ে নিচ্ছি। এখানে অল্প অল্প করে আমি জলটা দিচ্ছি, আর যেভাবে আমরা বড়ি দেওয়ার জন্য ডালটাকে ফেটিয়ে থাকি সেভাবেই দেখো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে ফেটিয়ে নিচ্ছি। একটা নরম ব্যাটার রেডি করতে হবে। উপর থেকে দেখো একটু জল আমি ছড়িয়ে নেব, আস্তে করে আমি হাত দিয়ে বুলিয়ে নিচ্ছি যাতে উপরের অংশটা একটা কড়া ভাব এসে না যায়, একটা সর মতন পড়ে যেন না যায়, খামিটা যেন খুব ভালোভাবে নরমই থাকে। পরের দিন আমি এটা আবার ঢাকনা খুলবো, ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম আমি 20 থেকে 24 ঘন্টার জন্য। ফার্মেন্টেশন হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখো পরের দিন আমি বিকেলবেলা এসেছি, আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম, পরের দিন দেখো কত সুন্দরভাবে একটা ফুটো ফুটো দাগ হয়ে গেছে, যেভাবে ফার্মেন্টেশন হলে হয়। একধারে রেখেই দিলাম আমি খামিরটা। তারপরে দেখো এখানে কড়াইয়ের মধ্যে 2 কাপ ভরে ভরে এখানে চিনি নিয়ে নিয়েছি, আমার 240 ml এর কাপ, আর এখানে 1 কাপ আর 1/4 কাপ আমি জল নিয়েছি। খুব ভালো করে কিন্তু এটা ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলেই এখানে কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। আমাদের জিলিপির জন্য শিরাটা কিন্তু একটানা কনসিস্টেন্সি হতে হবে, কখনোই কিন্তু অতিরিক্ত এখানে চিনির পাকটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু জিলিপিটা ভেজে দেওয়ার পরেই জিলিপির গায়ে সাদা কালারের চিনির একটা দাগ এসে যাবে বা আস্তরণ এসে যাবে।
এখানে দেখো যতক্ষণ শিরাটা হচ্ছিল মোহরসোনা বৃষ্টি দেখছিল, আমি একটু মোহরসোনার সাথে বৃষ্টিটা দাঁড়িয়ে দেখে ফেলছিলাম। চিনিটা দেখো খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। আমার এখানে একটার কনসিস্টেন্সি চলে এসেছে 5 থেকে 6 মিনিট কুক হওয়ার পর। এরপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধই করে দেব। আর এরপর এখানে আমি কালার মিশিয়ে নেব। আমার যে কেক বানানোর জন্য ইয়েলো ফুড কালার সেটাই ইউজ করে নিয়েছি, তোমরা এখানে অরেঞ্জ কালারও দিতে পারো, কোনো অসুবিধে নেই। একটু 5 থেকে 6 ড্রপ বেশি পরিমাণে দিয়েছি। এরপর খামিটা আমি খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। উপরের অংশে খুব সুন্দরভাবে ফুটো ফুটো একটা দাগ হয়ে গেছে, যেভাবে আমরা দেখি ফার্মেন্টেশন হয়ে যাওয়া জিনিসগুলো হয়ে যায়। তো একটা খুব সুন্দর স্মেলও বেরাচ্ছিল, যেটা বলবারই নয়, খুব ভালো লাগছিল। এরপর আমি হাতটা খুব ভালো করে ক্লিন করে এখানে দেখো ফাটিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু ফেটিয়ে নিতে হবে, একেবারে উপর থেকে ধপ ধপ করে ফেলতে হবে, যেটা খুবই সাউন্ড হচ্ছিল। উপর থেকে একেবারে মেরে মেরে ফেলতে হবে এই খামিরের ময়দাগুলোকে। তাহলেই দেখো পারফেক্ট ভাবে একটা ফুলকো ফুলকো মচমচে তোমার জিলিপি রেডি হবে। সমস্ত টেকনিকটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এভাবে 10 থেকে 15 বার তোমাকে মাখিয়ে নিতেই হবে। আমি কিন্তু 10 থেকে 15 বারের মতন এরকম উপর থেকে নিচের অংশে ফেলে ফেলে মাখাচ্ছিলাম। এইভাবে মাখালেই এই খামিরটা রেডি হয়ে যাবে। এরপরে 1/4 স্পুন আমি এখানে বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডাটাও খুব ভালো করে কিন্তু এখানে খামিরের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো আমি এখানে দেখানো প্রসেস অনুযায়ী বানিয়ে নিও, মেশানো হয়ে গেছে আমার। এরপর দেখো আমার কেকের কাজে ব্যবহারের জন্য একটা বোতল কিনে এনেছিলাম, সেই বোতলটা দিয়েই এখানে কিন্তু প্রথমে আমি ট্রাই করছিলাম একটা জিলিপি দিয়ে। দেখছিলাম জিলিপিটা ঠিক খুব একটা স্মুথলি পড়ছে না, একটু আটকে যাচ্ছে। একটা জিলিপি ভাজার পর এটা দিয়ে আমি কিন্তু এটা চেঞ্জ করে নিয়ে পাইপিং ব্যাগটাই ইউজ করেছিলাম। তোমরা কিন্তু যে কোনো নুনের প্যাকেট বা দুধের প্যাকেট যেগুলো দিয়ে আমরা বড়ি দিয়ে থাকি গ্রাম বাংলায়, তো সেগুলোও ইউজ করতে পারো। ভালো করে ক্লিন করে নেবে। একটা শেষ হয়ে যাওয়া নুনের প্যাকেট বা ডিবের মধ্যে ঢেলেই নেবেন পুরো প্যাকেট নুনটা, তারপরে নিয়ে নেবে। তারপরে বা তোমরা কোনো তেলের প্যাকেটও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি কিন্তু চেঞ্জ করে পাইপিং ব্যাগেই ট্রান্সফার করে নিয়েছিলাম। আর যখন ট্রান্সফার করছিলাম 2 থেকে 3 টেবিল স্পুন ওয়াটার কিন্তু আমি মিশিয়ে নিয়েছিলাম এই খামিরের সাথে, এই ময়দার ব্যাটারটার সাথে। তাতেই দেখো একটা স্মুথ কনসিস্টেন্সি হয়ে গেছে। খুব সুন্দরভাবে দেখো এখানে আড়াই পাঁচের জিলিপি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন আমি দক্ষ হাতে কাজটা করছি, কিন্তু এর আগে আমি কখনোই এই জিলিপি বানাইনি, ফার্স্ট বানিয়েছি। আর এই জিলিপি বানানোটার একটাই কারণ আছে, আমি তো প্রথমত জিলিপি খেতে খুব ভালোবাসি। এই রিসেন্ট যে রথের মেলা গেল, আমার হাজবেন্ড জিলিপি কিনে এনেছিল, খাওয়ার পর এত অ্যাসিড করে গিয়েছিল যেটা বলবারই নয়। আর বারবার যেন মুখ থেকে সেই জিলিপির গন্ধটাই ঢেকুর দিচ্ছিল। তো আমি তখনই প্রতিজ্ঞা করেছিলাম বাড়িতে আমি একবার জিলিপি বানাবো, কিরকম হয় দেখবো। তো বানিয়েও ফেললাম। দেখো দোকানের থেকে বহু অংশে ভালো। এক থালা জিলিপি খাওয়ার পরেও কোনো রকমের অম্বল অ্যাসিড হবেও না, কিছুই হবে না। উপরন্তু আরো বারবার ভেজে খেতে ইচ্ছে করবে। হয়তো একটু সময় সাধ্য বা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাতে হয়, কিন্তু বাড়িতে বানানো হাইজিন ফ্রি সমস্ত জিনিসই তো খুব ভালো, তাই না? আর একেবারে টাটকা, কোনো রকমের এখানে কেমিক্যাল দেওয়া নেই। ওরা তো বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে থাকে। এখানে দেখো ফার্স্ট ব্যাচটা আমার ভাজাই হয়ে গেছে। আমি ভালো করে ছান্তার সাহায্যে এখানে তেলটা ছেঁকে নিয়ে আগে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু চিনির শিরাটা ঈষদুষ্ণ গরম থাকতে হবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আমার হাজবেন্ড পাশে দাঁড়িয়েছিল, সেই কিন্তু তুলে নিচ্ছিল। এই জিলিপিগুলো ভাজার পর চিনির শিরা দেওয়ার পর 15 থেকে 20 সেকেন্ড ভালো করে ডুবিয়ে রাখতে হবে। বড় জোর 1 মিনিটের ভেতরেই 40 থেকে 50 সেকেন্ড রাখতে পারো। ভালো করে দেখো এখানে স্প্যাচুলা রেখেছি, একটুখানি ডুবিয়ে রেখে তারপরেই কিন্তু তুলে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, বেশি সময় রাখলে জিলিপিগুলো খুব ভারী হয়ে যাবে আর সমস্ত রস টেনে নেবে এই চিনির শিরাটা। তাই অবশ্যই কিন্তু টাইমটা মেনটেন্স করে কাজগুলো করতে হবে। এখানে দেখো আমি নেক্সট ব্যাচটাও ভেজে তুলে নিয়েছি। একই সাথে দেখো এখানে আমি চিনির শিরার সাথে উলট পালট করে মাখিয়ে নিচ্ছি যেন একটু রস ঢুকে যায়। 1 মিনিটের মতনই রাখলেই হবে। খুব ভালো করে দেখো এখানে রসটা অ্যাবজর্ব করে নিচ্ছে, তারপরে কিন্তু আমি তুলে নেব। বেশি সময় রাখা যাবে না। আর চিনি শিরাটা কিন্তু পারফেক্টভাবেই করো, নাহলে এখানে জিলিপিগুলো দেওয়ার পর একটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গায়ের মধ্যে সাদা সাদা চিনির আস্তরণ দেখা যাবে। তাই অবশ্যই পাতলাভাবে চিনি শিরাটা বানাতে হবে। এরপর দেখো আমি আরেকটা ব্যাচ করে দিচ্ছি। এখন দেখছি আমার পাইপিং ব্যাগগুলো কেকের জন্য নয়, সমস্ত কাজেই কিন্তু লাগছে। আমি আবারও কিন্তু জিলিপি বানাবো। এত সুন্দর জিলিপিটা সবাই পছন্দ করেছে যেটা বলবারই নয়। এখন তো জিলিপি বাংলার ঘরে ঘরে ঐতিহ্যের একটা খাবার। তো চারিদিকে মেলা হলে বিভিন্ন অনুষ্ঠানে আমরা জিলিপি দেখতে পাই। এমনকি এখন বিয়ে বাড়ির বুফে স্টলেও কিন্তু আমরা এই জিলিপিটা সার্ভ করতে দেখি। তো বাড়িতে এরকম যদি জিলিপি বানানো যায় তাহলে আর দেখেই বা কে। দেখো প্রত্যেকটা ব্যাচ আমি দেখিয়ে দিচ্ছি, আড়াই পাঁচের জিলিপি। আমার হাজবেন্ড মাঝে মাঝে এসে দেখছিল আর বলছিল তুমি তো একেবারে দক্ষ হাতে বানিয়ে নিচ্ছ। আর কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক রাখতে হবে ব্যাটারের। এখানে একটু যদি জল প্রয়োজন হয় তোমরা দিতেই পারো। আমি যে জলটা দিয়েছিলাম একটু কুলোচ্ছিল না, তাই কিন্তু আমি আবারও একটু 2 থেকে 3 টেবিল স্পুন জল দিয়ে ব্যাটারটার কনসিস্টেন্সিটা ঠিক করে নিয়েছিলাম। দেখো খুব সুন্দরভাবে আমার একটা পিঠ ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আমি আরেকটা পিঠ ভেজে নেব। এভাবেই কিন্তু প্রত্যেকটা জিলিপি আমি ভেজে নিয়েছিলাম। এক থালা জিলিপি আমি ভেজেছিলাম। অনেকটা সময় লেগেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করতে হয়। তোমরা যারা রান্না করো তো সবাই জানো। দেখো আমার ছেলেও এসে দেখাচ্ছিল, মা এটা ভালো করে উল্টে পাল্টে ভাজো।
সমস্ত কিছু ভাজা হবে। ওরা তো অস্থিরই হয়ে যায় আর বারবার তুলে খাচ্ছিল যে মা খুব সুন্দর হয়েছে, এভাবে বাড়ির মানুষজন খেলে আনন্দ করলে কত খুশি হয়, তাই বলো। দেখো এটাও কত সুন্দর আমার এখানে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। ভাজাটা কিন্তু খুব ভালো করেই করতে হবে ব্রাউন ভাবে, নাহলে চিনির শিরায় ডোবানোর পর যদি কম ভাজা হয় তোমার জিলিপিটা খুব পাতলা হয়ে যাবে বা খুব সেঁতনো সেঁতনো মনে হবে, মনে হবে যেন মুচমুচে নয়, সেভাবেই একটা প্রস্তুত হবে। তাই আমি বারবার বলবো এখানে কিন্তু জিলিপিটা খুব ভালো করেই ভাজতে হবে। আর আমি যেভাবে ফ্ল্যাট একটা ননস্টিক কড়া নিয়েছি, তোমাদের কাছে যে কোনো ফ্ল্যাট কড়া থাকলে তোমরা ব্যবহার করো। আর তেলটা কিন্তু বেশি উঁচু করে দিও না, মিডিয়াম মতনই দিও, আমি যেভাবে দিয়েছি, তাহলেই পারফেক্টভাবে জিলিপিটা মুচমুচে করে ভাজা হবে। এখানে দেখো প্রত্যেক কটা ব্যাচ আমি এভাবে উল্টে পাল্টে রসের মধ্যে সোপ করে নিচ্ছি, তারপরে তুলে নিচ্ছি। আমার এই জিলিপির রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো আমি লাস্ট ব্যাচটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানাতে বানাতে হাতটা যেন চলেই যাচ্ছিল আমার, সেজন্যই আমি দেখিয়ে দিলাম আমার লাস্টের ব্যাচটা। প্রথমের দিকে যেমন হাতটা চলছিল না, শেষের দিকে হাতটা যেন একেবারে মিষ্টি দোকানের কারিগরের মতন চলছিল। খুব সুন্দরভাবে আমার এই ব্যাচটাও ভাজা হয়ে গেল। তেলটা কিন্তু মাঝে মাঝে ক্লিন করে নিতে হবে এই ছান্তাগুলো দিয়ে। প্রত্যেক কটা জিলিপি রসে ভরা টুসটুসে মচমচে হয়েছিল। আমি দেখো একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ আমাকে তো অনেকগুলো ছবি তুলতে হবে, তাই না? দেখো কত মুচমুচে, এখানে রসে ভরা, দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে। ওরা খুব খুশি হয়েছিল খেয়ে, তোমরাও তাড়াতাড়ি বানিয়ে ফেলো।
এই জিলাপিগুলো এত টেস্টি হয়েছে, বাড়িতে বানানো বলে কেউ বলবেই না, ভাববে মিষ্টি দোকানের কোনো কারিগরই বানিয়েছে বা কেউ দক্ষ হাতে বানিয়েছে। প্রথমবার বানিয়েছি তো 2.5 বছর হয়েছে, কিন্তু এত দুর্দান্ত টেস্ট, একবার অন্তত ট্রাই করে দেখো তোমরা, অসাধারণ খেতে হয় এই রেসিপিটা, খুব সুন্দর। আমি তো এমনি এমনিই খেয়ে নেব, তোমরা যারা যারা খেতে চাও চলে এসো তাড়াতাড়ি।